সেই জন্য এই বিচার অতি অবশ্যই হতামকে আমি ধন্যবাদ দিয়ে তিনি শুরু করেছেন এই আয়োজন আমি মনে করি এই শুরুটা হবে আগামী দিনে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার আসবে সেই সরকার এই খরচে বিচার করবে আমাদের যে হাবিবুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিশিষ্ট উপদেষ্টা তাদের ছাত্র নেতা তারও যে আন্দোলন ছাত্র জীবনের যে গণপ্রথানের লক্ষ্যের আন্দোলন সেটিও হচ্ছে বাংলাদেশের এবং বর্তমান নাই যারা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় লড়াই করে আওয়ামী লীগ দেশে এবং সারা দেশে এরা হল হিটলারের ব্যবসায়ী এরা শুধু ভুল না এরা উৎপাদ করে না এরা মানুষের মানুষ জানা তারা

বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করছে বাংলাদেশের মানুষ আন্দোলন করে কি একটা অভিযাত প্রতিষ্ঠা করেছিল আমাদের দেশে একটা সিস্টেম দাঁড় হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু এই খাইরাল হক এবং আসে না বাংলাদেশে কর্তৃত্ববাদ শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে একাত্তর থেকে চব্বিশে যে আন্দোলন সেই আন্দোলনে অসংখ্য শহীদ অসংখ্য মানুষ যে আহত হয়েছে এবং বাংলাদেশের মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে স্বাধীনতা সাধারণত বিপন্ন হয়েছে তার একমাত্র চাইল ব্যক্তি এই সেই হাতীরা এবং ফল হিসাবে বন্ধুরা বিএনপি যে কারণে বলেছে এদেরকে মাফ করা যাবে না বিএনপি নিজে বেগম খালেদা যা যেন তারেক রহমান বাংলাদেশের সব থেকে প্রয়োজন নেতা এবং নেত্রী তাহা তাদের জীবন উৎপন্ন করে অন্যায়ের সঙ্গে আপোষ করে নেয় আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে এই দল যখন অফিসে জনগণের পাশে দাঁড়িয়েছে অন্যায় অচারের বিপক্ষে দাঁড়িয়েছে আগামী দিনেও এই খুনি লুটেরা হত্যাকারী গণহত্যাকারী স্বাধীনতা বিভিন্ন আওয়ামী লীগকে মাফ করার কোন প্র আমি বেশি বক্তৃতা করবো শেষ করে বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল ধারাবাহিকভাবে উনত্রিশে একানব্বই সালে আমাদের ছেলেমেয়েরা যে ইতিহাস রচনা করেছে সেই ইতিহাসের সঙ্গে কোনোভাবে বেমানি করা চলবে না কোনোভাবে তাকে তথ্য দুঃস্থতা ছিল করা চলবে না তাদের যে রক্ত সেই রক্তের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সম্ভাবনা দেখা গিয়েছে সেটা আমাদেরকে লুপে নিতে হবে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে এবং তা প্রতিষ্ঠা করতে হবে এই জন্য আমাদের ঐক্যবদ্ধ রাখতে হবে এবং সঙ্গে দিনগুলোতে বলেছেন আরো দৃঢ় ভূমিকা পালন করতে পারেন সবাইকে এক জায়গায় এক কাতারে আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি শুধুমাত্র বাংলাদেশ জিন্দাবাদ আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি আমরা কিন্তু প্রশ্ন